তো অবশেষে বহু প্রতীক্ষার পর রাজ্যের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি গ্রামে কিন্তু শুরু হচ্ছে duare ration prokolpo। যে প্রকল্পের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই কিন্তু রেশন সামগ্রী পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাদের রেশন ডিলারের কাছে যাওয়ার দরকার নেই। তো আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে duare ration prokolpo, আর ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালি একটি আপডেট চলে এসেছে। তো ভিডিও থেকে আমরা দেখে নেবো যে duare ration পেতে গেলে আপনাদের কী কী থাকতে হবে, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, বিস্তারিত কিন্তু আজকে ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অফিসিয়ালি কিন্তু গভর্নমেন্ট থেকে টুইট করা হয়েছে এবং টুইটে বলা হয়েছে সারা রাজ্যে আগামী 15 সেপ্টেম্বর শুরু হচ্ছে duare ration prokolpo এবং ইতিমধ্যে কিন্তু একটা পোস্টারও করা হয়েছে 15 সেপ্টেম্বর শুরু হচ্ছে duare ration পাইলট প্রকল্প। তো বিস্তারিত আমরা দেখে নেব যে duare ration পেতে গেলে আপনাদের কী কী থাকতে হবে, কারা কারা এই সুবিধা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এ মাসেই পাবেন duare ration, কবে কোথায় কিভাবে দেওয়া হবে তা জানালো খাদ্য দপ্তর। তো বিস্তারিত আমরা দেখে নেব। তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে duare ration prokolpo কি, এই নিয়ে আমি বিস্তারিত যাচ্ছি না, শুধুমাত্র আমরা দেখব যে অফিসিয়ালি নির্দেশিকায় কি বলা হয়েছে। তো এখানে 1 নম্বরে দেখুন, খাদ্য দপ্তরের নির্দেশিকা অনুযায়ী কবে কোথায় duare ration prokolpo হবে তা কিন্তু পূর্ব নির্ধারিত থাকবে। সেই মতো পূর্ব ঘোষিত সময়ে পূর্ব নির্ধারিত দিনে নির্দিষ্ট কোনো পাড়া, গ্রাম বা পল্লীতে খাদ্যশস্য, ইপস যন্ত্র ও ওজন করার মেশিন কিন্তু নিয়ে হাজির হতে হবে। ঠিক আছে। 2 নম্বরে কি আছে, রেশন ডিলাররা নিজ নিজ এলাকায় ভৌগোলিক অবস্থান, উপভোক্তার সংখ্যা, কাজের পরিমাণ বিবেচনা করে কিন্তু এক কিংবা দুজন কর্মীর সহযোগিতায় নিজের গাড়ি বা ভাড়া গাড়ি করে খাদ্যশস্য উপভোক্তার বাড়িতে পৌঁছে দেবে। 3 নম্বরে কি আছে, উপভোক্তাদের চাল, গম, চিনি কিন্তু একবারে দেবে, অর্থাৎ এক মাসের রেশন কিন্তু চাল, গম, চিনি সেটাদের একবারেই বাড়িতে পৌঁছে দেবে। তো 4 নম্বরে কি আছে, একই পরিবারের যে কোনো সদস্যই ই-পস যন্ত্রে বা বায়োমেট্রিক বা আধার কার্ডের প্রমাণ দিয়ে দুয়ারে রেশনে থাকা পুরো পরিবারের খাদ্য শস্য কিন্তু বাড়িতে পেয়ে যাবেন। অর্থাৎ বাড়ির যদি 5 জন সদস্য থাকে সেক্ষেত্রে যে কোনো একজনের বায়োমেট্রিক বা আধার কার্ড দিয়ে কিন্তু পুরো পরিবারের রেশন আপনারা পেতে পারেন। যদি কোনো উপভোক্তা বিশেষ কারণবশত সেই রেশন গ্রহণ করতে না পারে, পরে কিন্তু তিনি রেশন দোকান থেকেও সেই রেশন সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ duare ration যারা যারা সংগ্রহ করতে পারবেন না, ধরুন আপনি বাড়ি নেই, সে সময় আপনার duare ration এসছে, আপনি নিতে পারছেন না, সেটা কিন্তু পরে গিয়েও আপনি রেশন দোকান থেকে নিতে পারবেন। তো 5 নম্বরে কি আছে, ইপস যন্ত্রের মাধ্যমে যথাযথ বায়োমেট্রিক বা ওটিপি প্রমাণকরণের জন্য উপভোক্তার প্রাপ্য পরিমাণ অনুযায়ী খাদ্যশস্য কিন্তু সঠিক ওজন করে দিতে হবে। অর্থাৎ duare ration পেতে গেলে কিন্তু বায়োমেট্রিক বা ওটিপি অবশ্যই লাগবে। তো আপনাদের কিছুদিন আগে কিন্তু বলেছিলাম যে রেশন কার্ডের সাথে আধার কার্ড এবং ফোন নাম্বার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক। আপনাদের যাদের এখনও পর্যন্ত রেশন কার্ডের সাথে আধার কার্ড বা ফোন নাম্বার লিঙ্ক নেই, তারা অতি সত্বর কিন্তু করিয়ে নেবেন, না হলে কিন্তু duare ration পাবেন না।
যেহেতু duare ration কিন্তু ইপস যন্ত্রের মাধ্যমে অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা ওটিপি দিয়ে কিন্তু আপনাদের রেশন সামগ্রী দেওয়া হবে। তো 6 নম্বরে কি আছে, রাজ্য সরকারের নির্ধারিত দিনগুলিতে কিন্তু রেশন দোকান খোলা থাকবে। বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়ার জন্য কিন্তু দিন নির্ধারিত থাকবে। সেই দিনগুলিতে একমাত্র রেশন ডিলার তা বাড়িতে পৌঁছে দেবে, অর্থাৎ সরকার যে তারিখ নির্ধারিত করবে সেই তারিখ অনুযায়ী কিন্তু আপনার বাড়িতে duare ration পৌঁছে যাবে। তো 7 নম্বরে কি আছে, duare ration পাইলট প্রজেক্টের জন্য উপভোক্তা পরিবারগুলিকে 16টি ক্লাস্টারে কিন্তু ভাগ করা হবে। প্রতি ক্লাস্টারে বিতরণের জন্য প্রতি মাসের প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট দিন থাকবে, অর্থাৎ সপ্তাহে কিন্তু একটি নির্দিষ্ট দিনেই আপনাদের duare ration দেওয়া হবে। তো এরপর আমরা 8 নম্বরে দেখবো কি লেখা আছে, যে মাসের প্রথম থেকে চতুর্থ সপ্তাহ অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু duare ration দেবে। অর্থাৎ মাসের প্রথম সপ্তাহ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু duare ration পৌঁছবে উপভোক্তার বাড়িতে। প্রতি শনিবার রেশন দোকান খোলা থাকবে, অর্থাৎ যারা দুয়ারে রেশনের সুবিধা পাবেন না তারা কিন্তু প্রতি শনিবার রেশন দোকানে গিয়ে কিন্তু রেশন তুলতে পারবেন। তো 9 নম্বরে কি আছে, ছুটি, আবহাওয়া বা অন্য কোনো কারণে যদি duare ration বন্ধ রাখতে হয় সেদিনের প্রাপকরা কিন্তু রবিবারের দ্বিতীয়ার্ধে তা পাবেন। অর্থাৎ যদি কোনো কারণে ছুটি হয় সেক্ষেত্রে কিন্তু রবিবারে আপনারা duare ration পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু সেপ্টেম্বর থেকে রাজ্যের 15% রেশনের দোকানে দুয়ারে রেশনের পাইলট প্রজেক্ট শুরু হবে। সমস্ত রকম কোভিড বিধি মেনে কিন্তু শুরু হবে এই প্রজেক্ট। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে duare ration prokolpo। যে প্রকল্পে আপনার সুবিধা পেতে গেলে অবশ্যই কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ড বা ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। যাদের এখনও পর্যন্ত রেশন কার্ডের সাথে আধার কার্ড বা ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু অনলাইনে লিঙ্ক করে নিতে পারে বা আপনার যে রেশন ডিলার তার কাছে গিয়েও কিন্তু লিঙ্ক করে নিতে পারবেন। যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা duare ration সুবিধা পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।